Welcome back. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বর্তমান সময় কিন্তু এই ধরনের ফটো এডিটিংগুলো খুবই ট্রেন্ডিংয়ে। চাইলে আপনিও খুব সহজে আপনার একটি পিকচার দিয়ে কিন্তু এই ধরনের ফটোগুলো এক ক্লিকে তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আমরা অ্যাপ্লিকেশনের জন্য প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে জাস্ট সার্চ অপশনে টাইপ করব chatgpt। ওকে, জাস্ট এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে chatgpt application, official application, এটা চলে আসবে। এরপর হচ্ছে আপনারা এটা আমি জাস্ট আপডেট করে নিচ্ছি। ওকে, যেহেতু এখানে আপডেট ভার্সন আসছে, আপনারা জাস্ট আপনার ফোন ইনস্টল থাকলে সরাসরি ওপেন করতে পারেন, অথবা যদি আপনার ফোন ইনস্টল না থাকে আপনি প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন এবং আমাদের এটা আপডেট কমপ্লিট হলে দেন আমরা এখান থেকে ওপেন করবো। ওকে, এটা মানে খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, আপনি খুব সহজে এটাকে আপনার ফোনে ইনস্টল করে নিতে পারবেন। দেন এই আপডেট কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি ওপেন করবো, অথবা আপনার ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে সরাসরি ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর এরকম ইন্টারফেস আসবে। যারা ফার্স্ট টাইম ওপেন করবেন তাদের ক্ষেত্রে এরকমটা না আসলে আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন, নিলে কিন্তু আপনার প্রবলেম সলভ। দেন এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখান থেকে ইমেজ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে ফটো অপশনে, এরপর আপনি যার ফটোটা দিয়ে এরকম হচ্ছে ফটো মেক করতে যাচ্ছেন তার একটি পিকচারকে সিলেক্ট করবেন। ওকে, জাস্ট আমি নর্মালি এই পিকচারটাকে নিয়ে নিচ্ছি, জাস্ট সিলেক্ট করে এখান থেকে ডান অপশনে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে পিকচারটা আপলোড হবে। আপলোড হওয়ার পর এখান থেকে আমরা এই পিকচারটি দিয়ে কী করবো, অর্থাৎ এখানে প্রম্পট অ্যাড করতে হবে। তো সঠিক একটি প্রম্পট অ্যাড করলে আপনার কিন্তু ফটো জেনারেট হবে। তবে প্রম্পটটি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি এখান থেকে প্রম্পটটিকে কপি করবেন। ওকে, সেম এরকমটাই থাকবে, জাস্ট এটাকে কপি করবেন। কপি করার পর এই প্রম্পটটি যদি না লেখেন তাহলে কিন্তু আপনার ফটোটা এডিটিং হবে না, এবং সেম প্রম্পটটি না দিলে কিন্তু আপনার সেমভাবে ফটো এডিটিং হবে না। তো এখান থেকে হচ্ছে আমরা প্রম্পটটিকে জাস্ট এখানে পেস্ট করব, করার পর জাস্ট সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, এছাড়া যদি আপনার কিছুটা চেঞ্জ আনার হয়ে থাকে, যে যদি কোনো কিছু চেঞ্জ আসবেন তাহলে এখান থেকে আপনি এডিটিং করে টেক্সটটাকে চেঞ্জ করতে পারেন। ওকে, দেন আমাদের এখানে প্রসেসিং ইমেজ, জাস্ট ইমেজটি জেনারেট হচ্ছে এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে খুব বেশি সময় লাগবে না, 1.5 থেকে 2 মিনিট এরকমটার মতো সময় লাগতে পারে, বা এর থেকে খুবই শর্ট সময়, কিছু কিছু সময় কিন্তু এডিটিং হয়ে যায়, জাস্ট ওয়েট করতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি। ওকে, পিকচারটি কিন্তু এডিটিং হয়ে গেছে, যেটা অনেক সুন্দরভাবে, যেটা জাস্ট আমি একটা নর্মাল পিকচার এখানে কিন্তু দিয়েছি। জাস্ট দেখানোর ক্ষেত্রে আমরা যদি উপরের দিকে যাই, জাস্ট একটা নর্মাল পিকচার এবং এটার পরিবর্তে তারা একটি বৃষ্টি ভেজা ছাতা মাথায় দেওয়া এরকম একটি ফটো এডিট করে দিচ্ছে, যেটা রোডের মাঝখানে। ওকে, তো এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট পিকচারের উপরে ক্লিক করব। দেন পিকচারের উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে সেভ করে নিব। ওকে, তো এটা সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি ChatGPT-র মাধ্যমে ফ্রিতেই খুব সহজে আপনি একটি প্রম্পটের মাধ্যমে পিকচারগুলো জেনারেট করে নিতে পারেন, যেগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, টিকটক, ইনস্টাগ্রাম অনেকটাই ট্রেন্ডিং। ওকে, তো ট্রেন্ড ফলো করলে অনেক সময় ট্রেন্ডে যাওয়ার চান্স থাকে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।